আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর দুপুরে চলে আসলাম আপনাদের সামনে। দেখেন, আমার সৌদি আরবের একটি কালচার, একটা সবচাইতে সৌদি আরবের সৌন্দর্যটা হলো কোনটা জানেন? আমার বাম পাশে দেখতেছেন সৌদিদের একটি বাসা, সুমিদ স্টেট সৌদিদের বাসা, কিন্তু বাসার মধ্যে লোক আছে এক্সাম্পল 20 জন। এখানে গাড়ি দেখতেছেন তো, আমার সামনে গাড়ি, এই যে দেখেন, সুমিদি সল কার গাড়ি দেখতেছেন কয়টা? মনে হয় 30টা। তার মানে একজনের প্রতি তিনটা করে গাড়ি এরা ইউজ করে। কেমন বিলাসিতা, কেমন দুনিয়াদারি এদের, দেখেন সুখের জীবন এদের। এক গাড়ি আর গাড়ি, একটা বাড়ির সামনে আপনি অন্তত পক্ষে এরা যদি কিছু রাখার জন্য জায়গা না রাখলেও দুই চার পাঁচটা গাড়ি রাখার জন্য জায়গা এরা রেখে আসে, রেডি করে রাখে গাড়ি যেন রাখতে পারে। এটাই হলো সৌদি আরবের জীবন। আর পাশে তো পার্ক, পার্কগুলি এরা তৈরি করার জন্য অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু পার্কগুলো এরা তৈরি করে। কিন্তু আমাদের দেশে তো আর এত টাকা পয়সা খরচ করতে হয় না, পার্ক অলরেডি হয়ে যায়। সো এই হলো সৌদি আরবের গ্রাম বাংলা চিত্রের মতো কিছু বৈচিত্র্যময় জায়গা। আর আজকে আসলাম আমরা নুজার একটি পার্ক সাইডে, যে জুমা মসজিদের সাইডে, এই সাইডে অনেক পার্ক আছে, দুই তিনটা পার্ক এখানে আছে। খুব খুব সুন্দর দৃশ্যগুলি বাচ্চারা খেলার জন্য রেখে দিয়েছে এখানে অনেকগুলি। অনেক পুরাতন গাছ, কিন্তু এখানে গাছগুলি রেখে দিয়েছে এরা সযত্ন করে। সো আজকে আমার পিছনে কিন্তু আমার সাথে আছে আমার ইশফাক ভাই। আমার পিছনে অনেক বড় বড় গাড়ি দেখেন। সো ভর দুপুরে আমরা যাচ্ছি কিন্তু একটা ব্যাংকে ইম্পর্টেন্ট কাজে। তো যাওয়ার পথে চিন্তা করলাম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে নিই। জাস্ট প্রতিবারের মতো আজকেও কিছু কথা বলতেছি, যেন সবাই লোক, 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 মাশাআল্লাহ।